বিশ্বের সবচেয়ে দামি মশলাগুলোর একটি জাফরান। আকাশ ছোঁয়া দামের কারণে এই মশলাকে বলা হয় রেড গোল্ড বা লাল স্বর্ণ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতেও জাফরানের প্রসঙ্গ এসেছে। মহামূল্যবান এ জাফরান নিয়ে কি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
বেশ কিছু কারণে জাফরানের দাম এত বেশি। প্রথমত, এর আহরণ প্রক্রিয়া বেশ জটিল। প্রাচীন পদ্ধতিতে হাতের মাধ্যমে ফুল থেকে জাফরান সংগ্রহ করা হয়। কেন জাফরানের দাম এত বেশি, ছোট একটি উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে। মাত্র এক পাউন্ড বা চারশো তিপ্পান্ন গ্রাম জাফরান পেতে প্রয়োজন এক লাখ সত্তর হাজার ফুল। দামি এই মশলা নিয়ে গবেষণা করেছেন ইউনিভার্সিটি অব ভারমন্টের গবেষক আরাশ গালে। তিনি জানান, বেশ কিছু জটিল প্রক্রিয়ার মাধ্যমে এই মশলা চাষ করতে হয়। ক্ষেত থেকে ফুল সংগ্রহ, ফুল থেকে কাঠি বের করে আনা এবং সেগুলো শুকিয়ে জাফরান বানানোর প্রতিটি ধাপ হাতের মাধ্যমে করতে হয়। এতে বিপুল সংখ্যক শ্রমিকের প্রয়োজন। অতি মূল্যবান এই মশলার বাজারে একক আধিপত্য উপসাগরীয় দেশ ইরানের। দেশটি একাই বিশ্বের আশি শতাংশ জাফরান উৎপাদন করে থাকে। আর বিশ্বের সবচেয়ে ভালো মানের জাফরান পাওয়া যায় আরেক মুসলিম দেশ আফগানিস্তানে। ইরান ছাড়াও Bharat, Spain, Greece, Morocco, Italy, Azerbaijan, তুরস্ক ও আফগানিস্তানে চাষ হয় মহামূল্যবান এই মশলা। তবে ইরানের তুলনায় তাদের উৎপাদিত জাফরানের পরিমাণ খুবই কম। ক্যান্সার মোকাবিলা, হার্টের উপকার, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি ও স্মৃতিশক্তি বাড়াতে দারুণ কার্যকরী এই মশলা। ঔষধি গুণেও সমৃদ্ধ এটি। যুগ যুগ ধরে বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে আগুন রঙা এই জাফরান। সুনানে আবু দাউদে উল্লেখ রয়েছে, মহামূল্যবান এই জাফরান সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়ামে জাহেলিয়াতের যুগে আকিকার সময় নবজাতকের মাথার চুল ফেলে দেয়া হতো। এরপর সেই নবজাতকের মাথায় আকিকার পশুর রক্ত লাগিয়ে দেয়া হতো। প্রখ্যাত সাহাবী হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পশুর রক্ত লাগানো বন্ধ করে দাও এবং সেখানে রং মাখো। সবচেয়ে ভালো হলো জাফরানের রং। হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে। Sangeeta Shah, Bijoy T V, news desk. আরেকটা ভাইয়া।